হ্যালো দর্শক ভাইরা, আপনারা কি ভাবতেছেন আমি কোথায় চলে আসছি? আমি কিন্তু ঢাকা নিউ মার্কেটে চলে আসছি। আপনাদেরকে আমি অনেক কিছু দেখাবো। এখানে 1000 টাকা থেকে শুরু করে 75,000 টাকা পর্যন্ত অনেক কিছু আছে। তো ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর না হলে নতুন নতুন ভিডিও পাবেন না। তাহলে আমার সাথেই থাকুন।
প্রিয় দর্শক ভাইরা, এটা হচ্ছে আপনার এই যে 4500 টাকা, আর এটা হচ্ছে 4000 টাকা, আপনারা নিতে পারবেন। আর এই যে ফুলদানি আছে, এটা আপনার 75,000 টাকা, আপনার 70,500 টাকা। এখানে ঘরের জন্য, বাড়ির জন্য, বাসার জন্য মানে বিভিন্ন আসবাবপত্র বা সাজিয়ে রাখার মতন অনেক কিছু এখানে আছে। দেখছেন আপনার উপরে এই যে দামি দামি যে এটি ঝাড়বাতি বলে সম্ভবত, ঝাড়বাতি, যে আপনাদের যে বাসা বাড়িতে ফ্ল্যাট বাসায় বা মসজিদে উপরে যে ঝাড়বাতিগুলি থাকে সেগুলো, বা নিজস্ব নিজের বাড়িতে অনেক দামি দামি যে আপনার ঝাড়বাতিগুলো।
এগুলি আপনার বড় বড় ব্যাপার স্যাপার। আপনার এটার দাম মানে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, ভয় পাইবেন না দর্শক ভাইরা, আপনারা এগুলি নিতে পারবেন, সমস্যা নাই। এগুলি আপনার শখে বসতে বা নিজের দরকার পড়লে আপনি নিতে পারবেন। এটা যে বড় লোকেরা ব্যবহার করবো শুধু তাই না, আপনিও নিতে পারবেন। 4000 বা 3500 এরকম টাকা হইলে আপনার এটা নিতে পারবেন। এই যে দেখেন, দেখেন এটা আপনার এই দেখছেন, এগুলি আপনারা নিতে পারবেন, ভয়ের কিছুই না। এটা ব্যবহার করতে চাইলে আপনারা নিতে পারবেন। এই যে এগুলি, এই যে এটা আপনার ধনুক না তৌরাল বলে কি জানি, এটা আগের যুগের রাজা বা উজির হেরা এগুলি ব্যবহার করতো। এগুলি আপনারা যদি নিতে চান নিতে পারবেন এখান থেকে।
অরিজিনাল নি ভাই,
দেখছেন অরিজিনাল একবারে মোটর।
পরে এখন যেটা দিব 400।
জানেন? সে মাদক আপনি কি জানেন? মাসির থেকে হ্যাঁ ডাবল জিনিস নেয়। আমার তো মৃত্যুদণ্ড ইয়া আসামি।
তাহলে যে 15,000 চাইতেছে
কই বলে কম 5,000 দিবেন, কি করার ভাই?
আর না হইলে যেমনি সেমনি।
না নিব ওই
কমল যেহেতু দিয়েছেন তোমার 5,000 হলো খাইব, 2,000 হলো খাইব।
হ্যাঁ।
আপনারা এখানে আসলে এভাবে দোকানের সামনে এরকম দেখতে পাবেন। যখন আপনারা এবার ঢুকবেন সেম এরকম দেখতে পাবেন। এই যে
মনে করো
এখানে
থানা দারোগা ফোন দিছে, ভাই
এই যে আপনারা এখানে এই যে ঠিকানাটা, এই ঠিকানা অনুযায়ী আপনারা এখানে চলে আসবেন।
এই নাম
মোহাম্মদ আজিজুর রহমান, আপনার মোবাইল নাম্বার, ইয়াসিন আরাফাত, সাইনা বাজার, যাবতীয় কুটির শিল্পের মালামাল পাইকারি ও খুচরা বিক্রেতা, 42 new super market, G block, নিচতলা, নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা
আমি হলাম এটা কাকনামার লোকের রাস্তায় গেলাম, রাস্তায় গেলাম এলাকা।
1205। এই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন।
হ্যাঁ।